আসসালামু আলাইকুম, মাইশা ফ্যাশনে আপনাকে স্বাগতম। এই যে জর্জেট কালেকশন আছে, অনেক সুন্দর ডিজাইন আছে। পার্টি ড্রেস চাইলে পার্টি ড্রেসের জন্য মাইশা ফ্যাশনের এগুলো কালেকশন দেখতে পারেন। অনেক ডিজাইন আছে দেখেন, অর্গানজা আছে, হালকা সিল্ক চাইলে সিল্কের মধ্যে যে রাখি সিল্ক গুলো আছে অনেক সুন্দর, অরিজিনাল রাখি ড্রেস। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, উন্নত কাজ করা আছে। এই রেলেসা গুলো দেখতে পারেন, যদি রেলেসার মধ্যে দেখতে চান এগুলো আছে দেখেন, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডি কাজ, ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। আর যদি হালকা কাজের চান তাহলে এই যে গঙ্গাগুলো নিতে পারেন। গঙ্গার অনেক ডিজাইন আছে দেখেন, অনেক নতুন নতুন কালেকশন আছে গঙ্গার। এই যে প্রতিটা ডিজাইন দেখছেন অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিম্পলের মধ্যে, ওড়নাগুলো ক্লাসিক ওড়না। রিভা কটন গুলো দেখতে পারেন, গল গলায় হালকা ইয়োগের কাজ করা আছে, আদি বয়েলের মধ্যে এগুলো দেখতে পারেন।
থ্রি পিস দেখলে আমি বুঝতে পারি।
রাখি সিল্কের আরো ডিজাইন আছে যেগুলো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যদি আপনি সরাসরি দেখতে চান মাইশা ফ্যাশন আছে, আপনার লোকেশন ঠিকানা সব দিয়ে দিব, এখানে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে রেওয়াজ, এগুলো হলো রেওয়াজ কালেকশন, নাম গঠন আছে, চিকেন কারি কাজ করা বডিতে, রেওয়াত আছে, লেস কাটিং এর আছে, রেওয়াতের আরো ডিজাইন আছে যেগুলো বডিতে এমব্রয়ডারি কাজ করা, অন্য আপনার কাটওয়ার্ক কাজ করা আছে। আর এই যেগুলো হলো মার্শাল হিট কালেকশন, এই যে মার্শাল গুলো, জামার নিচে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ আছে। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এখন ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, আগে সতেরোশো ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে পনেরোশো পনেরোশো টাকা।
আমরা মূলত পাইকারি বিক্রি করি, এখানে আসলে আপনি হোলসেল রেটে পাবেন, একদম সস্তা পানির দামে। দেখছেন বডি দেখে সুন্দর আপনার পায়জামা ইয়েতে জামার নিচে চিকেনে কাজ করা আছে, ওড়নাতেও আছে এই যে। আর যদি আপনি কাজ ছাড়া একদম সিম্পল প্রিন্টের মধ্যে চান, এই যে প্রিন্টের মধ্যে এগুলো আছে, প্রিন্টের মধ্যে এই যেগুলো দেখেন কারিজমা, কারিজমা জমজম এগুলো দেখতে পারেন। অনেক বড় দেখছেন প্রিন্টের কত সুন্দর। প্রিন্টের মধ্যে চাইলে যে জয়পুরি গুলো দেখতে পারেন, জয়পুরি আছে, জয়পুরে অনেক ডিজাইন আছে দেখেন।
লাইট নি ভাই,
হুম,
কাজ করার ভিতরে যদি নেন আমার দেখেন এমনি করে বেড়ে নেমে দেন।
কাজ করার মধ্যে চাইলে যে কাজ করার আছে, কাজ করার একটা দেখেন তো ভাই, এই যে
জামাটা কাজ করা, নিচেও কাজ করা থাকবে, খুব সুন্দর কাজ, কাটওয়ার্ক করা।
এই যে এই যে এগুলোর মধ্যে চাইতে চাইলে যেতে পারেন, যদি হালকা অফিস অফিস টাইপের মধ্যে ড্রেসগুলো চাইতে চান এগুলো নিতে পারেন। গলায় কাজ, নিচে কাজ, ওনার তো কাজ আছে, ওনার এই যে ওনার তো সাইডে কাজ আছে, চাইলে এগুলো নিতে পারেন, একদম আরামদায়ক ড্রেস এগুলো। এই যে দেখছেন কত সুন্দর, দুই পাশে কাটার কাজ করা আছে, ওড়না অনেক বড়। পায়জামা এই যে এটা আড়াই গজ কাপড় আছে পায়জামাতে, লং কস পাকা। এই যেগুলোর মধ্যে আপনার এই যে আরো ডিজাইন আছে এগুলো। হুম, এই যে দেখছেন কত সুন্দর, এই স্টোনে ওয়ার্ক করা আছে এগুলো, ফুল বডিতে যে স্টোনে ওয়ার্ক করা, পায়জামা আড়াই গজ কাপড়, জামার নিচে পর্যন্ত কাজ করা আছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেখো তো, এই যে ওড়নাটা, ওড়নাতেও কাজ আছে, ওড়নাতে আপনার এই যে জরি সুতা সুন্দর কাজ করা। এই যে এই যে ভাইরাল কালেকশন, এই যে পায়জামা চিকেনের কাজ করা, দেখছেন হুড়ো হুড়ি কালেকশন এগুলা। এগুলা আপনার নেওয়ার জন্য প্রতিদিন দোকান খোলার আগে এগুলো কাস্টমার এসে হাজির হয়ে যায়। এই যে জামাটা দেখছেন অনেক সুন্দর, একদম ক্লাসিক একটা ড্রেস।
যেটা জামা
ওড়নাটা দেখেন কত বড়, ছয় হাতের ওড়না, বড় ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না। আপনি দেখেন কত সুন্দর, আপনার লেসের কাজ করা আছে, এই যে প্যাটেলের সিল দেওয়া অরিজিনাল, দেখছেন? এই যে আপনার লেসের কাজ করা আছে জামার ওড়নার মধ্যে, অনেক বড়। এটার মধ্যে ডিজাইন আছে, এই যে এগুলো সব ডিজাইন, এই যে এগুলো সব ডিজাইন। আপনার যেই ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। তারপরে এই যে সবার পছন্দের এই যে ঝিল কালেকশন, এই যে ঝিল, ঝিলটা দেখেন তো, এই যে ঝিলের ডিজাইনটা দেখেন,
এটা সালোয়ার,
এটা ওড়নাটা দেখবেন, এই যে এটা, এটা হলো সালোয়ারটা, সালোয়ার অনেক বড়, আপনি প্লাজো পরে বানায় পড়তে পারবেন, অনেক বড়।
সালোয়ারটা অনেক বড় ছিল, আড়াই গজের। এটা ওড়নাটা।
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একদম, দেখছেন কত সুন্দর ওড়না। এটার মধ্যে আপনার আরো প্রিন্ট আছে, যেগুলো এই যে এই একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, আপনার এই যে আরেকটা আছে কফির মধ্যে, এটার মধ্যে চারটা প্রিন্ট আছে, চারটা প্রিন্ট।
লাইনে দেখাই তো আর
এই যে এই যে এটা হলো ওড়নাটা, এই যে জামাটা, পায়জামার প্রত্যেকটা এক কালার। এই যে এটা হলো পায়জামাটা, গঙ্গা প্রিন্টের আছে। এই যে লোনের মধ্যে ছেলে, লোনের মধ্যে অনেক আছে, যারা লোন লোন পছন্দ করেন লোনের মধ্যে দেখতে চাইলে এগুলো লোন সব আছে। এই যে আপনার ঠিকানা, এই যে এটা মাইশা ফ্যাশন, আপনার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা হলো আপনার তিনশো তিরানব্বই বি সিক্স চিস্তিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নিচতলায়, ঠিক আছে। আমাদের ইউটিউবের এই যে চ্যানেল আছে, ফেসবুকেও আছে, যোগাযোগ করতে পারবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। আমরা পাইকারি পাইকারি খুচরা দুইটা বিক্রি করি, মূলত আমাদের পাইকারি, ঠিক আছে। আপনি এখানে চাইলে পাইকারি নিতে পারবেন। এই যে আপনার পুরা গাউসিয়া মার্কেটের শুরু ঢুকলেই এই মেন গুলিতে যে লাইটিং করা থাকবে, এই যে লাইটিং করা আছে, আপনি এখান থেকে এই যে এই যে ডানে এই যে এখানে মার্কেট দোকানটা, যে আমাদের সাইডে এখানে আছে একটা কাউন্টার, এই যে ভিতরে এই যে গাউসিয়া মার্কেটে ঢুকলেই একদম সোজা লাইটিং বরাবর বাম পাশে দোকানটা। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এটা না লাগাইলে।